স্বপ্নে হজে যেতে দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে হজে যেতে দেখি। সেটা হতে পারে আপনি নিজেকে যেতে দেখছেন কিংবা অন্য কাউকে। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে হজে যেতে দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো মামলাগ্রস্ত লোক, মামলাগ্রস্ত ব্যক্তি কিংবা বন্দি ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি হজে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে ওই মামলা থেকে মুক্ত পাবে এবং সে যে বন্দিতে আছে, বন্দি দশা থেকে সে মুক্ত পাবে। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে হজে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব আশ্চর্যজনকভাবে তার ব্যবসায় লাভ হবে, খুব বেশি, খুব ভালো লাভ হবে তার ব্যবসায়। যদি কোনো অসুস্থ লোক স্বপ্নের মধ্যে হজে যেতে দেখে, হজে যাচ্ছে এমনটা দেখে,